ওম দেবদত্ত্বা বৈ স্বাহা। ওম গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসন্নিহিত সৌবাজবন্ধু বাসুদেবে কর্মণদায় নমো সুজিবা বৈ নমো নমো জবাগনন্তানি পাবন পুনোতস্মি দিবাকরম। ওম দেবাদীপমানো বজ্রস্তু মহাবাহো নিত্যং নমো নমঃ। ওম স্বাহা। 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 ওম স্বাহা।
চলো জানাও।
ওম তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি। ওম কালিকা স্বাহা। ওম কালিকা স্বাহা। ওম কালিকা স্বাহা। দক্ষিণকালিকা স্বাহা। ওম দক্ষিণকালিকা স্বাহা। ওম সিং দক্ষিণকালিকা স্বাহা। ওম সিং দক্ষিণকালিকা স্বাহা। ওম সিং দক্ষিণকালিকা স্বাহা। ওম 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 দক্ষিণকালিকা স্বাহা।
এটা খোকাদার নামে জ্বালাই দিও, এটা নিয়ে যাও।
স্বাহা।
এটা খোকাদার নামে জ্বালাই।
ওম দারায় স্বাহা।
আমার কাছে জায়গা।
স্বাহা। ওম হ্রিং মালব্যৈ স্বাহা। ওম হ্রিং ক্রীং সরস্বতীভ্যৈ স্বাহা।
যাও না, ওখানে যাও না।
ওম হ্রিং চামুণ্ডায় স্বাহা।
চলছে চলছে চলছে।
আমার গুরু স্বপ্নে পাওয়া জগন্নাথ দেব, আর সম্পর্কে আমার ঠাকুমা আনন্দময়ী মা। তাই প্রথম সকাল থেকেই, মানে ছোটোবেলার থেকেই এই মা মা ব্যাপারটা আমার কাছে থাকতো। আমি যত বড় হয়েছি, যত বড় হচ্ছি, এখন আমার 66 বছর হয়ে গেছে, পুজো পাঠ করছি মায়ের কৃপায়। তাই গুরুর কৃপা, মায়ের কৃপা, তারপর দেবানন্দ মহারাজের সঙ্গে গিরিবাবার সাথে জীবন কাটিয়েছি। কিন্তু আমি অনেকের কাছে বলতে বাধা নেই, আমি তারাক্ষ্যাপা, ত্রৈলঙ্গ স্বামী এদের কৃপাপ্রার্থী হয়েছি, এরা আমায় কৃপা করছে। এটা আমি দেখাতে পারবো না, বোঝাতে পারবো না, কিন্তু এদের যখন কনফিউশন হয়, মধ্যে চিন্তা ভাবনা হয়, তখন এরা স্বপ্নের মাধ্যমে এসে যখন আসে তখন আমার এগুলো কেটে যায়। তাই সবাইকে বলি, গুরু কৃপাই কেবলম। ওং ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনো সৌদীশং তৎমস্বাতিলক্কো নমঃ। একং নিত্যং বিমলোচলং সর্বাতিশক্তিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। আমি গুরুকে স্মরণ করে বলতে পারি যে আজ যে স্টেজে আমায় গুরু রেখেছে, মা তো আছেই, আমি অনেক শান্তি লাভ করি। আর একটা জিনিস আমি সবাইকেই বলতে চাই, গুরু কৃপাই কেবলম, গুরু ছাড়া গতি নাই। গুরু পথ দেখায়, গুরুই মোক্ষ লাভ করায়, সম্পর্ক করায়, এই মা বাবার কাছে সম্পর্ক করিয়ে দেয়। আর আমরা যে হোম করি, হোমের অর্থ হলো আমরা আহুতি দিই।
হোমটা হলো ঈশ্বরের জিহ্বা। ওই জিহ্বার মধ্যে আমরা সবার নামে নামে আহুতি দেওয়া হয়। সেই আহুতির অর্থ হলো যে তুমি আমার নামের মধ্য দিয়ে সব কিছু নিয়ে নাও, আমাকে শান্তি প্রদান করো। এইভাবে করেই আমি চলে আসছে আমার জীবন কাহিনী। কতদিন শেষ হবে জানি না, কিন্তু চলছি। কী পেয়েছি জানি না, চলছি। তাই ভাবনা চিন্তা এক আছে, এক রাখি, এক থেকেই শত সহস্র হয়ে যায়। তাই একের থেকে 100, 100-র থেকে 0। তাই জীবনে প্রতিটি ক্ষেত্রে আমি সবাইকে সমান দেখার চেষ্টা করি। আনন্দ আমায় বলেছিল, সবাইকে সমান দেখবি, অহংকার রাখবি না, যেই অহংকারে তোকে আসতে হয়েছে। তাই আমার কোনো চিন্তা নাই, তারাই আমার সব কিছু করে দেয়, তারাই আমার সব কিছু বলে দেয়, তারাই আমার শান্তি প্রদায়ক।